Hello friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। তো আজকে তো জানো সবাই সরস্বতী পুজো, আর হচ্ছে আমি যাচ্ছি একটু ঘুরতে আর কি, মাসি বাড়ি যাবো, ওখানে বোন আছে, বোনের সাথে ঘুরবো আর কি। যেহেতু আমার শরীরটা ভালো না, ওর কারণে পুজো দিতে পারবো না আর কি, খুব খারাপ মানে শরীরটা প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাও মনটা ভালো লাগছে না। তা মা বললো ঘুরে আয়, ওর কারণে যাচ্ছি। তো ভাবলাম চলো তোমাদের সাথে ছোটোখাটো করে একটা ভিডিও শেয়ার করি, তো ওর জন্য পুরো রেডি হয়ে ইন্ট্রো দিলাম। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা।
তো আমি যেহেতু অটো এসেছিলাম, তো অটোর থেকে নেমে গেছি আর এখন দাঁড়িয়ে আছি আর কি রাস্তায় হাই রোডের পাশে, মাসি আসবে নিতে আর কি। তো অটোর মধ্যে আর ভিডিও করা হয়নি, আর তারপরে বোনের বাড়িতে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি তখন। তো পার্কে সোজা চলে গেছি আর পার্কের ভিডিওই নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। এই যে পার্কটা দেখো, ভালোই ছিল বেশ মোটামুটি। আর সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আর আমরা গেছিলাম চার বান্ধবী, মানে আমি, আমার বোন আর বোনের দুই তিনটে বান্ধবী আর কি। তো সবাই দেখি প্রেম করছে আর কি, আমার এত হাসি পাচ্ছিল দেখে। আর আমরা সবাই মজা করছিলাম আর কি করবো, আমি ভিডিও বানাচ্ছিলাম, যে যার মতো ফটো তুলছিল, আমিও কিছু ফটো তুলেছি, সেগুলো তোমাদের ভিডিও শেষে মানে দেখাবো আর কি। তো এই যে এখানে দেখো পার্কটার ভিতরে কিন্তু বড় একটা পুকুর ছিল, যেখানে মানে হচ্ছে মানে কি বলে জানি না, ওটা ভুলে গেছি আমি, মনে নেই। তো এই যে এখানে দেখো আমরা নাগরদোলনা টাইপের যে ঝুলনগুলো হয় না, ওখানে উঠেছিলাম আর কি, পার্কের ভিতরে ছিল, বেশ ভালোই লাগছিলো। আর এদিকে মাথাটাও কেমন একটা ঘোরাচ্ছিলো আর কি, যেহেতু খাইনি সারাদিন। তো আমরা ওখান থেকে উঠে নেমে চলে এসেছি। আর দোলনায় মানে লোক ছিল, ওর কারণে দোলনায় উঠতে পারিনি আর কি। তো এই যে আমরা তিনজনে হেঁটে বেড়াচ্ছি, আর বোন একটু ওই সাইডে গেছে, আর ভাল লাগছিল না। তারপরেই দেখো আমরা দুই তিন ঘন্টা পর বেরিয়ে গেছিলাম, যেহেতু বাড়ি যেতে হবে, বারবার বাড়ির থেকে ফোন করছে, ওর কারণে ট্রেনে উঠে গেছিলাম। এই যে দেখো এখন ট্রেনটা চলছে। তো ট্রেনটাও আজকে অনেক লেট করেছিল আর আমাদের দেরি হয়ে গেছিলো অনেক, বাড়ির থেকে সমানে ফোন করে যাচ্ছে। আর এই যে দেখো আমরা নেমে গেছি, আমরা এখান থেকে নেমে তারপরে টোটোয় করে বাড়ি যাবো আর কি। আর অনেক সন্ধ্যা হয়ে গেছিলো, আর ট্রেনের ছেলেগুলো এত উল্টোপাল্টা কথা বলছিল, ওর কারণে ভয়েসটা দিতে পারিনি তোমাদের, না হলে কপিরাইট চলে আসবে ওর কারণে। আর সাইড থেকে দেখো ট্রেন যাচ্ছিলো, আর আমরা হেঁটে হেঁটে সবাই গল্প করতে করতে যাচ্ছিলাম। তো কালকের দিনটা বেশ মজাই কাটলো, কার কেমন কাটলো, কে কে কোথায় কোথায় ঘুরতে গেলে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর আমি তো গেলাম সাইডে পার্কে ঘুরতে আর কি, আমাদের বাড়ির থেকে বেশি দূর না।
কালকে তো আর কোনো ভিডিও করা হয়নি বাড়ি এসে আর কি। তো এটা হচ্ছে পরের দিন সকালে আর কি। তো সরস্বতী পুজো তো চলে গেল দেখতে দেখতে, আসার দিনগুলো কত মজা ছিল যে আসবে আসবে, দেখতে দেখতে চলেও গেল। দেখো একটা দিন হতে গেল, চলে গেল আর কি। আর দেখো এখন চলে এসেছি বাড়িতে আর কি, সকালে এসেছি। তো ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, তো এখন বসেছিলাম, ভাবলাম চলো একটু ভিডিও করি। আর দেখো প্রচুর বাইরে মানে পুরো মেঘ করেছে, এই ঠান্ডার মধ্যে যদি বৃষ্টি ঝড় বৃষ্টি হয় তাহলে কেমন লাগে বলো। আর এখন পুরো মেঘ একদম কালো কুচকুচ হয়ে গেছে, আর ফোনটা বেশি চার্জ নেই, মেঘও ডাকছে খুব। ভাবলাম চলো তোমাদের একটু শেয়ার করি তোমাদের সাথে। তো দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, প্রচুর মেঘ করেছে আর কারেন্টও নেই।
ফ্রেন্ড এই দেখো ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর মেঘ করেছে। এই যে দেখো পুরো আকাশটা একদম ঘুটঘুটে কালো হয়ে গেছে, ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না। দেখো গাইস পুরো মেঘ করেছে, আর এটা দেখো জ্বলে গেছে। দেখো গাইস কেমন মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে ঝড় আসছে আসছে। দেখো গাইস হাওয়া ছাড়ছে এখন। মা কি করো? এই যে দেখো ঝড় আসছে, বিদ্যুৎ চমকাচ্ছে। দেখো হাওয়া ছেড়েছে, ঝড় হবে মনে হচ্ছে খুব। গাইস আমি দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, আর এই লাইটটা জ্বলে উঠেছে। আর এই যে আমার মা সাইডে দেখতে পাচ্ছ, আর অন্ধকার হয়ে গেছে না। আর এই দেখো ঝড়, ঝড় উঠেছে। ওরা কোথায় গেল মা? ওর জন্য কাজল গেল তাই না? হুম দেখো গাইস কিভাবে ঝড় উঠেছে। গাইস দেখো,
ডিজে হোগা আপনার ডিজে হোগা।
দেখো গাইস কিভাবে ঝড় উঠেছে,
হ্যাঁ, ডিজে বাবা তো হয়ে গেছে।
ধুলো উঠছে। দেখো গাইস কিভাবে ধুলো উঠছে। আমার ফোনে চার্জ নেই।
কারেন্ট তো চার্জ চলে এসেছে।
গাইস দেখো রাস্তায় কেউ নেই, পুরো ফাঁকা এলাকা, ঝড় উঠেছে। বাবা বাবা গাইস বৃষ্টি পড়ছে এখন, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা। খুব হাওয়া ছেড়েছে এই যে। হুম হুম আরে সরে আসো, গাছের তলায় দাঁড়া কি করছো তুমি? এক্ষুনি সাথী বৌদি যেত। গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে, জোর কত
ঝাড় ভাঙবে
কি সিম?
এ মা গো, এবার কারেন্ট আইছে, মিটিয়ে আইছে তাহলে।
তো গাইজ দেখো গ্রিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিল, কারণ প্রচুর মানে জলের ছিট আসছিলো আর কি, মানে ঘরে পুরো ঢুকে গেছে, জানলা দিয়েও মানে ঢুকে গেছে, এত প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিলো। আর পরে তোমাদের শব্দটা শোনাচ্ছি, দাঁড়াও, শোঁ শোঁ করে ভাবে কীভাবে যে ঝড় হচ্ছিলো, আওয়াজটা শুনলে তোমরা বুঝতে পারবে কতটা জোরে বৃষ্টি হচ্ছিলো আর কি। আর আমি গ্রিল দিয়ে ঘরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম।
বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, ওর কারণে বাইরে ভিডিও করতে পারছি না, আর ভীষণ মানে হাওয়া ছাড়ছে অতিরিক্ত, যার কারণে ভিডিও করতে পারছি না আর কি। তো এই যে দেখো হাওয়া মাওয়া ছুটে ছুটে আসছে আর কি, এই যে দেখতেই পাচ্ছ জল আসছে, ভিজে যাচ্ছি, আর কারেন্ট নেই। এই যে দেখো সব ভেঙে চুরে গেছে। দেখো এখন বৃষ্টি কমে গেছে, আর কি সুন্দর ঝকমক করে রোদ উঠেছে ওই দিক থেকে। আর এই দেখো জল জমে গেছে পুরো, মনে হচ্ছে বন্যা বয়ে গেছে এখানে। এই যে দেখো চারিদিকে জল আর জল, আর এইদিকে কি সুন্দর রোদ উঠেছে এখন, আকাশটা পুরো চকচক করছে। এই যে দেখো আকাশটা পুরো চকচক করছে। আমাদের বাড়িতে চারিদিকে জল জমে গেছে। আর কিছুক্ষণ আগে যা বৃষ্টি হলো তোমাদের তো দেখালামই, আর এখন রোদ উঠেছে। আর এই যে আমার ভাই বদমাইশি করে যাচ্ছে, কোনো খেয়ে কাজ নেই। এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
গাইজ ভিডিওটা আর বেশি বড় করবো না, এই অবধি করলাম আর কি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের কেমন ভিডিও পছন্দ, কেমন কন্টেন্ট চাও তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও, আমি সেভাবেই কন্টেন্ট বানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে দেখা হবে আবার। টাটা।